আগামী 23 মার্চ রাজ্যে রাজ্যভিত্তিক যুব সংসদ অনুষ্ঠিত হবে। রাজ্য বিধানসভায় এই সংসদ বসবে। যুব সংসদে অংশগ্রহণ করবেন রাজ্যের 8 জেলা থেকে নির্বাচিত 40 জন প্রতিযোগী। 23 মার্চ সকাল 9টা থেকে বিধানসভায় এই যুব সংসদ বসবে। নির্বাচিত প্রতিযোগীরা সেদিন বিধানসভায় উপস্থিত থেকে তাদের মতামত ব্যক্ত করবেন। এদের থেকে তিনজনকে দিল্লিতে সংসদ ভবনে অনুষ্ঠিতব্য জাতীয় যুব সংসদের জন্য নির্বাচন করা হবে। 40 জন প্রতিযোগী থেকে তিনজন প্রতিযোগীকে বাছাই করবেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক রামপদ জমাতিয়া সহ আরও কয়েকজন বিধায়ক। বুধবার মহাকরণের সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান রাজ্য সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তিনি আরও জানান, আগামী 23 মার্চ সকাল 10টায় উমাকান্ত মাঠে একটা মেগা রক্তদান শিবির আয়োজন করা হবে। পশ্চিম জেলা যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হবে। এছাড়াও সব জেলাতে কমপক্ষে একটি করে রক্তদান শিবির আয়োজন করা হবে বলে জানান তিনি। ক্রীড়ামন্ত্রী আরও জানান, সানডেজ অন সাইকেলের কর্মসূচির অঙ্গ হিসেবে আগামী রবিবার এক মিনি সাইকেল দৌড় অনুষ্ঠিত হবে। এতে সাই এবং ক্রীড়া দপ্তরের জুনিয়র পিআই ও খেলোয়াড়রা অংশগ্রহণ করবেন।
23 মার্চ 2025 তারিখে আমাদের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে যুব সংসদ ইউথ পার্লামেন্ট অনুষ্ঠিত হবে আমাদের ত্রিপুরা বিধানসভা হলে। এটা 2019 সালে শুরু হয়েছে। 2019 সালে সেটা যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে কেন্দ্র সরকার শুরু করেছে এবং সেটা শুরু 2019, 20, 21 সালে ভার্চুয়ালি হয়েছিল। তখনকার কোভিডের কারণে সেটা ভার্চুয়ালি অনুষ্ঠিত হয়। পরবর্তীতে সেটা 21, 22, 22, 23 আবার পার্লামেন্টেই হয়েছে সেই অনুষ্ঠান এবং সেখানে প্রতি বছর সংখ্যাটাও বেড়েছে। গত বছর যেটা হয়েছে 2022-23-এ, সেখানে প্রায় 2,01,000-এরও বেশি ছেলেমেয়েরা সেখানে পার্টিসিপেট করেছে। এবার যেটা হবে, আমাদের এখানে আমরা আটটা জেলার যুবদেরকে চারটা জায়গায় তাদের কম্পিটিশন হচ্ছে আজকের দিনে।
সাংবাদিক সম্মেলনে ক্রীড়ামন্ত্রী আরও জানান, রাজ্যের তৃণমূল স্তরে প্রতিভাবান খেলোয়াড় অন্বেষণের প্রক্রিয়া চলছে। ফুটবল, খোখো, কাবাডি এবং অ্যাথলেটিক্স এই ইভেন্টগুলোতে রাজ্যের 58টি ব্লক এবং 19টি পৌরসভা ও নগর পঞ্চায়েত এবং একটি পৌর নিগমের মোট 247টি জোন থেকে 34,571 জন খুদে খেলোয়াড় এই প্রতিযোগিতাগুলিতে অংশগ্রহণ করেছে। মন্ত্রী আরও জানান, 2024-25 অর্থ বছরে প্রতিভা অন্বেষণের জন্য মোট 1.5 কোটি টাকা ব্যয় করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে এক প্রশ্নের উত্তরে ক্রীড়ামন্ত্রী জানান, নরসিংগড়ের আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়াম চলতি বছরের মধ্যে উদ্বোধন করা হবে। 2018 সাল থেকে এর নির্মাণ কাজ শুরু করা হয়েছিল। মাঝে 2019 এবং 2020 এই দুই বছর কোভিডের কারণে নির্মাণ কাজ বন্ধ থাকে। এর মধ্যে নতুন ঠিকাদারকে নিয়োগ করা হয়েছে। দ্রুত গতিতে স্টেডিয়াম সম্পন্ন হওয়ার কাজ চলছে বলেই জানান তিনি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।